এমন কেউ কি আছে গ্রামের মধ্যে যে এটা সম্পর্কে একটু জানে?
না না, সেরকম লোক নাই।
জানি না এটা সম্পর্কে আমি কতটা সঠিক বলতে পারছি। অনেক চিকন চিকন ইট, এই ইটটা কিন্তু ডবল পার্ট। এমন দেখুন, এই যে আরও ইট পাটকেল পড়ে রয়েছে কিন্তু এই জমিটার মধ্যে। আসলে আমি হাঁটতে হাঁটতে আমার পায়ের তলে পড়লো। আচ্ছা আঙ্কেল, আমি একটু এখানকার ইতিহাস জানতে পারছি যে এই যে কাথুলী যে মঠটা, এটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে, কোনো কিছু জানা আছে?
ও জানে কি, আমি তো ওইভাবেই দেখছি এটাই।
মানে ওরকমই আপনিও দেখে আসছেন, মানে আপনাদের পূর্বপুরুষদের থেকে কোনো কিছু জানতে পারেন না এটা সম্পর্কে?
হ্যাঁ, ওইভাবে দেখি। না না।
এখানে একটি কবরস্থান রয়েছে, আর এই কবরস্থান সম্পর্কে যতটুকু জানলাম যে এক পাগলা সাধু নাকি এখানে এসে মৃত্যুবরণ করছিল, তারপরে কিন্তু তাকে এখানে কবর দেওয়া হয়। সেই থেকে এখানে মানুষ মানসা করে আসে। আচ্ছা, আপনার বয়স কত দাদু?
আমার বয়স মেলা।
তাও 80 বছর পার হয়েছে?
হ্যাঁ, 80 বছর পার হয়ে গেছে। ভারতে পালা গিয়ে দেবো আমরা।
যুদ্ধের সময়।
হ্যাঁ।
আচ্ছা, এটা সম্পর্কে এমন কেউ কি আছে যে একটু বলতে পারবে কবে এটা তৈরি হয়েছিল, কি কারা তৈরি করছে?
না না, এটা কেউই বলতে পারবে না, আমার বাপ দাদা কেউই বলতে পারবে না এটা কতদিন আগে তৈরি হয়েছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইতিহাস ও ঐতিহ্যের সন্ধানে, হাজার বছর পুরনো ঐতিহ্যের সন্ধানে আজকে আমি আসছি মেহেরপুর জেলা কাথুলী, হাজার বছর পুরনো যে মন্দির রয়েছে এবং কাথুলী মঠ, অনেকেই নাম জানে, কাথুলী মঠ বলে অনেকেই চিনে। তো আজকে এই আশেপাশে ঘুরবো এবং এই স্থানটি আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও আমি জানি না এখানে কি হয়েছে, কোথায় কি, এবং আমি নতুন এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পাশে হলো ভৈরব নদী, আর ভৈরব নদীর কোল ঘেঁষে কিন্তু এখনও দাঁড়িয়ে রয়েছে এই কাথুলী মঠ অথবা কাথুলী যেই পুরনো মন্দির, সেই মন্দিরটি। আসলে এখন দেখার মতো কিছু নেই, শুধু এই স্থানটি এবং ভিতরে দেখা যাচ্ছে শুধু একটি বসার স্থান রয়েছে এবং একটি সরণ পথ, এবং এই পথটা কিন্তু অনেক উঁচা। এই মায়াভরা পৃথিবীতে কত না জিনিস রয়েছে। আমার পেছনে যে লিচু গাছটি দেখছেন, শত বছর পুরনো লিচু গাছ, এবং এমন আরও তিনটা লিচু গাছ ওই পাশে রয়েছে। আর এই গাছটির কথা যদি বলে থাকি, একটি অন্যরকম কোয়ালিটি চলে গিয়েছে এই গাছটি। নিচের অংশ একেবারে যেই পুরনো বট বৃক্ষর যেমন দেখতে যায় লাগে বট বৃক্ষ, ঠিক সেমনই কিন্তু এই লিচু গাছটির আকৃতি নিয়েছে। দেখুন, মঠটির দেওয়ালে কিন্তু কয়েকজন মানুষের নাম উল্লেখ করা রয়েছে, যেখানে মোহন চট্টোপাধ্যায় এবং আরও কয়েকজনের নাম উল্লেখ করা রয়েছে। সে নামগুলো ঠিক মতো বোঝা যাচ্ছে না। ভিতরে একটি প্রদীপ, ভাঙা প্রদীপ দেখা যাচ্ছে, এবং এখানে জন্তু জানোয়ার থাকে, অনেক নোংরা করে এই নোংরা স্থান দেখা যাচ্ছে। আর একটি বসার স্থান, আর এটা উপরের সিলিং। দেখুন, সিলিং এর ওদিকে হয়তো দেখা যাচ্ছে না, অন্ধকার মনে হচ্ছে।
একটু সম্পর্কে একটু জানা থাকলে একটু বলবেন প্লিজ। এই যে এটা মঠ, মানে কাথুলী মঠ নামে অনেকে চিনে।
হ্যাঁ, মঠ মঠ
হ্যাঁ হ্যাঁ, এটা মানে তৈরি করছিল কারা, এটা জানা আছে আপনাদের?
না না না, কোন আমলে হয়েছে ঠিক আছে, আমার বাপ দাদার আমলে হয়েছে।
হ্যাঁ, মানে আপনারাও দেখেন না এটা তৈরি, আপনার বাপ দাদারাও দেখে নাই।
না না,
আপনাদের কোনো ধারণা তো রয়েছে যে মানে এখানে কারা আসতো
আমরা জন্ম হয়নি দেখছি।
এখানে?
কারা ছেড়ে থাকতো
আপনাদের বুদ্ধির পর এখানে কেউ কেউ এসে এখানে আসতো, এই জায়গাটি ব্যবহার করতো?
হ্যাঁ, এখানে এই জায়গাটা না, এই জায়গাটাই ঘর করছিল হলেনরা।
হ্যাঁ
হলেন সাহেবরা ঘর করছিল, না ভূমিহীন করেছিল 25 জন।
হ্যাঁ
তো সেটা ইয়ে হয়ে গেছে, চুরিদারি করতে সব ভেঙে চুরে পালিয়ে গেল।
ভেঙে চলে গেছে।
যাওয়ার পরে এই মাস্টাররা করে এখান থেকে অর্ধেক জমিটা নিয়ে নিল।
ওই
হ্যাঁ,
স্কুলের মাস্টাররা নামে দিয়ে দিছে।
স্কুলের মাস্টাররা করে।
আর তারা এ থেকে এটা তৈরি ছিল।
হ্যাঁ,
তারা
তার মানে এটা কবে থেকে তৈরি এটা কেউ জানে না এখন।
কেউ জানে না,
মানে এমন কেউ কি আছে গ্রামের মধ্যে যে এটা সম্পর্কে একটু জানে?
না না, সেরকম লোক নাই, পুরাতন লোক নাই।
মরে গেছে।
কেউ নাই।
বহু কয় পুরুষ গত হলো ঠিক আছে,
আচ্ছা, আপনারা যখন বুদ্ধি বয়সে দেখছেন এটাকে কেউ খোলাপড়া করতো এখানে, কেউ ওইটা ব্যবহার করতো কেউ?
না ওইভাবেই থাকতো,
হ্যাঁ, মানে শত বছর ধরে এমন পড়ে রয়েছে।
পড়েই রয়েছে।
আচ্ছা, এটা কোন থানার মধ্যে পড়ে আপনাদের এই গ্রামটা?
না, গাংনী থানা, গাংনী থানা।
গাংনীর মধ্যে পড়ে। এই জনশূন্য এই স্থানটার মধ্যে কিন্তু এই কাথুলী মঠটা এবং এরই পাশে চান্দোয়া নাকি একটা নাম, চান্দোয়া। এখানে হইলো মানুষ বিভিন্ন জিনিস মানসা করে, মানে যেমন হাঁস মুরগি এগুলা মানসা করে এখানে। তো এই স্থানটাতে একটু ঘুরে আসি। এখানে কিছু ইট দেখুন, এই যে জমিটা চাষ করছে, জানি না এটা সম্পর্কে আমি কতটা সঠিক বলতে পারছি। অনেক চিকন চিকন ইট, এই ইটটা কিন্তু ডবল পার্ট এমন দেখুন, এই যে আরও ইট পাটকেল পড়ে রয়েছে কিন্তু এই জমিটার মধ্যে। আসলে আমি হাঁটতে হাঁটতে আমার পায়ের তলে পড়লো। কাথুলী মাঠের মধ্যে কিন্তু এটা চান্দোয়া না চান্দোনা। তো এটা একটু দেখে আসি, আপনাদের দেখাই। এখানকার কোনো ইতিহাস থাকলেও এটা আপনাদের জানানোর চেষ্টা করব। আচ্ছা আঙ্কেল, আমি একটু এখানকার ইতিহাস জানতে চাচ্ছি যে এই যে কাথুলী যে মঠটা, এটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে, কোনো কিছু জানা আছে?
ও জানে কি, আমি তো ওইভাবেই দেখছি এটাই।
মানে ওরকম আপনিও দেখে আসছেন, মানে আপনাদের পূর্বপুরুষদের থেকে কোনো কিছু জানতে পারেন না এটা সম্পর্কে?
ওইভাবে দেখি। না না।
এই যে মন্দিরটা আছে, মানে এইখানে একটা বড় হাজার দুইরি ঘর ছিল।
হ্যাঁ,
এইখানে একটা বড় হাজার দুইরি ঘর ছিল, সাহেবরা ঘর ছিল, ঘরে সাহেবরা থাকতো।
সেটা আবার কি হাজার দূরে ঘর মানে?
কোন গায়ে বাড়ি?
তো আমার বাসা কুষ্টিয়া।
সব দেখতে আইছু।
হ্যাঁ, তো আসলে এখানে রয়েছে কবরস্থান এবং এই কবরস্থানকে কেন্দ্র করে কিন্তু এখানে এই এলাকার মানুষ মনের আবেগে যে মানসা করে, সেই মানসা করে এখানে। আসলে যার যেটা আর কি। এখানে একটি কবরস্থান রয়েছে। আর এই কবরস্থান সম্পর্কে যতটুকু জানলাম যে এক পাগলা সাধু নাকি এখানে এসে মৃত্যুবরণ করছিল, তারপরে কিন্তু তাকে এখানে কবর দেওয়া হয়। সেই থেকে এখানে মানুষ মানসা করে আসে। আচ্ছা, আপনার বয়স কত দাদু?
আর বয়স মেলা।
তাও 80 বছর পার হয়েছে?
হ্যাঁ, 80 বছর পার হয়ে গেছে। ভারতে পালা গিয়ে দেবো আমরা।
যুদ্ধের সময় তখন আপনি বিয়ে করছিলেন?
হ্যাঁ, বিয়ে হয়ে গেল।
তাহলে আপনার বয়স অনেক। আচ্ছা, এই স্থান সম্পর্কে আপনার কিছু জানা নাই?
হ্যাঁ,
এই যে কাথুলী মঠটা কারা থাকতো এখানে, কি করতো?
কি করে বলবো, ওসব কথা আমরা সব বলতে পার না। এই গাছগুলো না,
হ্যাঁ
এই যে মেশিনটা না, ওইখানে ঘর ছিল, বিল্ডিং ছিল।
হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশদের বিল্ডিং ছিল, সেটা এখন ভেঙে গেছে একবারে শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কবে চাষ হয়েছে।
তাহলে আমি তো মেলা দূর থেকে আসছি, তো কিছুই জানতে পারলাম না এই জায়গা সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাথুলী মঠ, এই মঠটি সম্পর্কে কিন্তু
অসুবিধা নেই,
কোনো ব্যক্তি কিন্তু কোনো ধারণা দিতে পারলো না। তাদের আদি পুরুষদের থেকেই এই স্থানটি এমন দেখে আসছে। এবং এই যে এই জমিটা দেখুন, অনেক ইট পাটখেল, এবং এই পাশেই নাকি ব্রিটিশদের বিল্ডিং বাড়ি ছিল, সেটা কিন্তু এখন একেবারে পরিত্যক্ত হয়ে গিয়েছে। একসময় এই অঞ্চলেও ব্রিটিশদের শাসন ছিল, সেই শাসনও তো চলে গেছে এবং এখন সম্পূর্ণ মুসলিম এই গ্রামটা, কাথুলী গ্রামে। এবং একমাত্র পুরনো ঐতিহ্যবাহী স্থাপনা এই কাথুলী মঠটি, যার ইতিহাস সম্পর্কে আমি জানাতে আসছিলাম, কিন্তু আসলে কেউই বলতে পারলো না। আমি হতভাগ্য হয়ে গেলাম এই এখানে এসে। আপনি তো এই গ্রামেরই, হ্যাঁ? এই জায়গার সম্পর্কে কোনো ধারণা আছে আপনার? মানে এখানে কি হয়তো আগে কোনো কিছু একটু বল না থাকলে বলেন।
না না, এটা বহুদিনকার কথা। আমরা ধরে না আমার বাপরাও হই এইভাবে আবাদ করে। এটা হলে
এইসব স্থান দেখি সব জায়গায় ইট পাটকেল পড়ে, এইসব জায়গায় কারো বাড়িঘর ছিল নাকি?
হ্যাঁ, আগে বলে এইখানে সব সাহেবদের ঘর ছিল, এই হাজার দুইরি ওই ঘোড়ার ঘর ছিল এই জায়গাটায়, সব গল্প করে মুরব্বীরা।
ও, মানে আপনারা কেউ কিছু দেখেন নাই?
না না না, আমরা দেখিনি। এখানে এই যে ঝুইপুটা আছে, এই ঝুইপুটার কাছে একটা শুধু এত বড় প্রাচীর হয়েছিল, এতখানি উষার দেওয়াল, ওইটুকুই দেখেছি।
হ্যাঁ, হ্যাঁ, এখন তো আর ওইসব নাই মনে হয়।
আর আর না না, এখন সব আবাদ হয়ে গেছে।
আচ্ছা, এইটা মানে মন্দির নাকি এটা
হ্যাঁ, এটা হিন্দুদের মন্দির।
হিন্দুদের মন্দির, মানে ভিতরে তো কিচ্ছু নাই।
না, কিছু নাই।
আচ্ছা, এটা সম্পর্কে এমন কেউ কি আছে যে একটু বলতে পারবে কবে এটা তৈরি হয়েছিল, কি কারা তৈরি করছে?
না না, এটা কেউই বলতে পারবে না, আমার বাপ দাদা কেউই বলতে পারবে না এটা কতদিন আগে তৈরি হয়েছে।
মানে কেউ জানে নাই।
না, কেউই জানে না। কত কত বছর আগে যে হয়েছে তাও কেউ বলতে পারে না।
আচ্ছা, লিচু গাছগুলো তো মনে হচ্ছে অনেক বছর পুরনো।
হ্যাঁ, লিচু গাছের বয়স অনেক।
ব্রিটিশদের বোধহয় লিচু গাছ, ব্রিটিশরা যখন বাগান করছিল,
হ্যাঁ, ওই যারা ওইখানে বললাম না, যাদের ঘর বাড়ি ছিল ওই তারাই সব লাগিয়েছে।
হ্যাঁ, ব্রিটিশরা বাগান বাড়ি করছিল হয়তো। আচ্ছা ভাই,
দুবার করে গাছ কেটে সেটে দিয়েছে, দিয়েও এত বড় গাছ হয়ে গেছে।
ও এই ডালপালা সব একবার কাটছিল, দুইবার কাটছিল,
হ্যাঁ, একবার পুরা সব কেটে দিয়েছিল।
ও, তারপরেও কিন্তু লিচু গাছগুলো আবার নতুন করে হয়েছে।
হ্যাঁ, তারপরে ও আবার ফের ডাল মাল ছেড়ে ফের এরকম ঝাঁকড়া হয়েছে।
এই কাথলিতে এসে এই ঐতিহ্যবাহী স্থানটি সম্পর্কে সামান্য পরিমাণ ধারণা পাইলাম। তবে যেই কাথুলী মঠটি কবে তৈরি হয়েছে, কারা তৈরি করেছে এবং কারা এখানে থাকতো, কি করতো জায়গাটিতে, এইটা সম্পর্কে কেউ নির্ধারিত কিছু বলতে পারলো না। আর এখানে 200 বছর পুরনো এই জায়গাটিতে হচ্ছে ব্রিটিশরা আসছিল 18 দশকে, 1800 সালে এখানে ব্রিটিশরা শাসন করেছিল, কিন্তু তার থেকেও হাজার বছর ধরে এই কাথুলী মঠটি, এটা সম্পর্কে কেউ কিছু জানে না, এই অঞ্চলের কেউ কিছু জানে না, তাদের পূর্বপুরুষরা কেউ কিছু জানে নাই। তারা শুধু এটাই জানে এখানে একটি মন্দির আছে, এখানে হয়তো মানুষজন পূজা করতো। হিন্দু পরিবারও নাই, একটি মাত্র হিন্দু পরিবার ছিল ওই যে আর পিছনে ওইটা হচ্ছে একটি মাত্র হিন্দু পরিবার ছিল, তারা হচ্ছে কালীগঞ্জ নাকি কোথায় গাংনী চলে গিয়েছে। মেহেরপুর জেলা ভৈরব নদীর পাশে কাথলী গ্রামে আজও দাঁড়িয়ে রয়েছে এই কাথুলী মঠ। ইতিহাস ও ঐতিহ্যের সন্ধানে আমি আসছিলাম এই স্থানে, কিন্তু কেউই ঠিকমতো বলতে পারলো না এই স্থানটির সম্পর্কে। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আসলে আমার কাছে একটু অন্যরকম লাগছে ভিডিওটা, কিছুই দেখাতে পারলাম না আপনাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।